ইউরোপের অনেক গ্রাম আছে যেখানে গেলে মনে হয় যেন বাস্তব থেকে আপনি রূপকথার জগতে প্রবেশ করেছেন। এখানকার গ্রামগুলো শুধু তাদের প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত নয়, বরং শতাব্দীর প্রাচীন স্থাপত্য, সমৃদ্ধ ইতিহাস এবং স্থানীয় সংস্কৃতির জন্য অনন্য। প্রতিটি গ্রামেই রয়েছে তাদের নিজস্ব চমৎকার বৈশিষ্ট্য। কোথাও পাহাড়ের কোলঘেঁষে অট্টালিকা, কোথাও আবার খালের পাশে সারি সারি রঙিন বাড়ি, আবার কোথাও মধ্যযুগের দুর্গ। ইউরোপের এই গ্রামগুলোতে কেবল পর্যটকরা নয়, যারা প্রকৃতির নিস্তব্ধতার ঐতিহ্যের গভীরতায় হারিয়ে যেতে চান, তারাও অবকাশ যাপন করতে আসেন। এখানকার শান্তিময় পরিবেশ আপনাকে এক অন্য পৃথিবীতে নিয়ে যাবে, যেখানে কোলাহল নেই, শুধু প্রকৃতি আর স্থাপত্যের সম্মিলন। প্রাচীন রোমান যুগ থেকে শুরু করে মধ্যযুগীয় স্থাপত্যের বৈচিত্র্য, গ্রামগুলোর ছোট ছোট পাথরের রাস্তা, আঙুর বাগান এবং ফুলে ঢাকা বাড়ি আপনাকে যুগের পর যুগের ঐতিহ্য এবং কাহিনীতে ডুবিয়ে দেবে। অনেক গ্রাম আবার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত, যা তাদের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরে। কিছু গ্রাম আল্পস পর্বতমালার পাদদেশে, কিছু নদী বা হ্রদের তীরে, আর কিছু সমুদ্রের পাশে অবস্থিত। প্রতিটি স্থানের প্রাকৃতিক বৈচিত্র্য এবং সৌন্দর্য যেন রূপকথার গল্প থেকে উঠে এসেছে। চলুন এবার আমরা এক একে ঘুরে আসি ইউরোপের সবচেয়ে মোহনীয় গ্রামগুলো থেকে, যেখানে প্রকৃতি এবং ইতিহাস একসাথে পথ চলছে যুগ যুগ ধরে। বিশ্ববৃত্তান্তের এই পর্বে আলোচনা করা হবে ইউরোপের সবচেয়ে মোহনীয় পাঁচটি গ্রাম সম্পর্কে। তবে ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। হালাস্টাট, অস্ট্রিয়া। ইউরোপের সুন্দর গ্রামের কথা বলতে গেলে প্রথমেই নাম আসে অস্ট্রিয়ার অপরূপ সুন্দর গ্রাম হালাস্টাটের। অস্ট্রিয়ার হালাস্টাট গ্রামটি একটি আসল রত্ন। আল্পস পর্বতের পাদদেশ এবং হিমবাহের হ্রদের তীরে অবস্থিত এই গ্রামটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। হালাস্টাটের ঐতিহাসিক স্থাপত্য এবং নীল হ্রদ এমন এক দৃশ্য তৈরি করে যা মনকে প্রশান্ত করে দেয়। হালাস্টাট গ্রামটি অবস্থিত আলপাইন পর্বতমালার পাদদেশে, যা এক অনন্য প্রাকৃতিক দৃশ্য প্রদান করে। হালাস্টাটের ইতিহাস সাত হাজার বছরের পুরনো। এই গ্রামটি প্রাচীন লবণ খনির জন্য বিখ্যাত। হালাস্টাট লবণ খনি বিশ্বের প্রাচীনতম লবণ খনিগুলোর একটি, যা আজও চালু রয়েছে। লবণের কারণে গ্রামটি একসময় ইউরোপীয় বাণিজ্যের কেন্দ্র ছিল। এটি শুধু একটি গ্রাম নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের একটি জীবন্ত উদাহরণ, যেখানে প্রকৃতির মায়াবী রূপ যেন সমগ্র বিশ্বকে আলিঙ্গন করেছে। রেইন, নরওয়ে। রেইন নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জের একটি মনোমুগ্ধকর ছোট্ট গ্রাম, যা তার প্রশান্ত পরিবেশ এবং অবিস্মরণীয় প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এটি বিশ্বের অন্যতম সুন্দর গ্রামের তালিকায় স্থান পেয়েছে, যেখানে প্রবাহিত সমুদ্র, সুউচ্চ পর্বত এবং মেঘমুক্ত আকাশের মেলবন্ধন ঘটে। গ্রামটি সাগরের দ্বারা অবস্থিত এবং এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দর্শকদের মুগ্ধ করে। এখানে গেলে আপনি অনুভব করবেন যেন প্রকৃতি আপনাকে সাদরে গ্রহণ করেছে।
রেইনের সৌন্দর্য বিশেষভাবে বেড়ে যায় গ্রীষ্মকালে, যখন দিনগুলি দীর্ঘ হয় এবং রাতের অন্ধকার আপনি মধ্যরাতের সূর্য দেখতে পাবেন। এদিকে শীতকালে গ্রামটি সাদা তুষারে ঢেকে যায়, যা একটি জাদুকরী পরিবেশ তৈরি করে। রেইন শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি একটি জায়গা যেখানে প্রকৃতির সৌন্দর্য, স্থানীয় সংস্কৃতি এবং ইতিহাসের মেলবন্ধন ঘটে। এখানে আসলে আপনি সত্যি প্রকৃতির এক নিখুঁত আবেশে হারিয়ে যাবেন। লাউটারব্রুনেন, সুইজারল্যান্ড। লাউটারব্রুনেন সুইজারল্যান্ডের একটি মনোরম উপত্যকা এবং গ্রাম, যা আলপাইন পর্বতমালার মাঝে অবস্থান করে। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর এবং মুগ্ধকর স্থানগুলোর একটি, যেখানে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য উপভোগ করা যায়। লাউটারব্রুনেন উপত্যকাটি উঁচু পাহাড়, ঘন বন এবং বিস্ময়কর জলপ্রপাতের সাথে ঘেরা, যা দর্শকদের জন্য একটি অনন্য দৃশ্যপট তৈরি করে। গ্রামটি প্রায় বাহাত্তরটি জলপ্রপাতের জন্য বিখ্যাত, যা পর্যটকদের মুগ্ধ করে। এখানে আসলে আপনি সত্যিই মনে করবেন যেন আপনি একটি ছবির মতো সুন্দর পৃথিবীতে প্রবেশ করেছেন। গির্থন, নেদারল্যান্ডস। গির্থন নেদারল্যান্ডসের একটি মনোরম গ্রাম, যা উত্তরে ভেনিস নামে পরিচিত। এটি উত্তর নেদারল্যান্ডসের ডেল্টাডয় প্রদেশে অবস্থিত এবং এর বিশেষত্ব হল এখানে কোনো রাস্তা নেই। গ্রামটি সিঁড়ি ও সেতু নির্মাণের কারণে চলাচল মূলত খালের মাধ্যমে হয়ে থাকে, যা স্থানীয়দের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। গির্থনের খালগুলো অত্যন্ত পরিচ্ছন্ন এবং প্রশান্ত, যেখানে নৌকায় চলাচল করা হয়। এখানকার দর্শকরা স্লিপব্যাক নৌকাগুলোতে চড়ে পানির উপর ভ্রমণ করতে পারেন, যা খুবই জনপ্রিয়। এই নৌকাগুলির সাহায্যে আপনি স্থানীয় উদ্ভিদ, পশু পাখি এবং সেখানকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। গ্রামটির চারপাশে সুন্দর ও চমৎকার বাড়িগুলো যা খালের পাশে অবস্থিত, সেগুলো প্রায় ফুলের বাগানে ঘেরা থাকে। এই স্থানটি ছবির মতো সুন্দর এবং এখানে আসা পর্যটকরা সবসময় এটি ক্যামেরাবন্দি করতে প্রস্তুত থাকেন। প্রকৃতির মাঝে এই গ্রামটি সত্যি একটি স্বর্গ, যেখানে আপনি রোমান্টিক নৌকায় ভ্রমণ করতে পারেন, স্থানীয় খাবার উপভোগ করতে পারেন এবং গ্রামীণ জীবনযাত্রার সাথে পরিচিত হতে পারেন। গির্থনের শান্ত পরিবেশ এবং সৌন্দর্য নিশ্চয়ই আপনার মনে একটি স্থায়ী স্মৃতি হিসাবে অঙ্কিত হবে। কোলমার, ফ্রান্স। ফ্রান্সের কোলমার গ্রামটি দেখতে একেবারে রূপকথার গল্পের মতো। এটি আলসেস অঞ্চলের একটি মনোমুগ্ধকর শহর, যা তার রঙিন বাড়িগুলোর জন্য বিখ্যাত। কোলমারের প্রতিটি বাড়ি যেন একটি শিল্পকর্ম, যার কাঠের কাঠামো এবং সুন্দর রং আপনার হৃদয় স্পর্শ করে। এখানে হাঁটতে হাঁটতে আপনি খালের পানি এবং ফুলের সুবাসে ভরপুর এক অভিজ্ঞতা পাবেন। কোলমারকে লিটল ভেনিস নামে অভিহিত করা হয়, কারণ এর খালগুলি শহরটির সৌন্দর্য আরও বৃদ্ধি করে। কোলমারের ইতিহাস বারোশো সালের আগে থেকে শুরু হয় এবং এটি বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনার জন্য পরিচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।